বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই এ কথাটা বলে থাকে যে দ্বিতীয় খলিফার সময় যখন পারস্য বিজয় হয়, এই পারস্য বিজয়ের ক্ষেত্রে দ্বিতীয় খলিফার সময় পারস্য এবং মুসলিম সেনাবাহিনীর সাথে যে যুদ্ধ সংঘটিত হয়, এখানে ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমাস সালামও অংশগ্রহণ করেছেন। কিন্তু আমরা ইতিহাস অধ্যয়ন করলে দেখি এ বিষয়টা যেখানে এসেছে সেখানে কিল বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ একটা বর্ণনা, এবং যেখানে ইতিহাসে হাদিসে কিল বলে উল্লেখ করা হয় সেটা হচ্ছে একটা জয়ীফ বর্ণনা, এবং আসলে এই বর্ণনার সনদও জয়ীফ। ইতিহাস যারা লিখেছে, সিরাত যারা লিখেছে, হাদিস যারা লিখেছে, তারা এক্ষেত্রে যেখানে এই বিষয়টি উল্লেখ করেছে সেখানে এমনভাবে উল্লেখ করেছে এবং যে সমস্ত রাবিদের কথা উল্লেখ করেছে, বর্ণনাকারীদের কথা উল্লেখ করেছে, সেখানে এ বিষয়টি প্রমাণ হয় যে এই রাবিরা সকলেই জয়ীফ, কোনোটাই মাশহুর এবং প্রসিদ্ধ বর্ণনার অন্তর্ভুক্ত না। এক্ষেত্রে আমরা দেখি এই পারস্য বিজয়ে বিশেষ করে মুসলিম সেনাবাহিনীদের ক্ষেত্রে যে ব্যক্তি নেতৃত্ব দিয়েছিলেন সে ব্যক্তি ছিলেন সাইদ ইবনে আস। তো সাইদ ইবনে আস এর মতো ব্যক্তির নেতৃত্বে ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমাস সালাম নিষ্পাপ ব্যক্তি, জান্নাতের সর্দার, তাদের মতো ব্যক্তি, এই ব্যক্তির নেতৃত্বে, এই ব্যক্তির কমান্ডে এসে যুদ্ধ করা, এটা স্বাভাবিকভাবেই শোভা পায় না বা গ্রহণযোগ্য নয়। আর একটি বিষয় এখানে উল্লেখযোগ্য যে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম জীবিত ছিলেন ওই সময়। সেক্ষেত্রে হযরত আলী আলাইহিস সালাম নিজেই যেহেতু এই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করেননি, সেক্ষেত্রে তার সন্তানদেরকে এ যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি কিভাবে তিনি দিতে পারেন? স্বাভাবিকভাবে অংশগ্রহণ করার অনুমতি না দেওয়াই সম্ভব। যারা বলে থাকে যে ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমাস সালাম এই পারস্য বিজয়ের যুদ্ধে অংশগ্রহণ করেছে। যদিও এটা মুসলমানদের বিজয়ের একটা গৌরবময় বিজয় ছিল, এটা মুসলমানদের একটা অর্জন ছিল, কিন্তু এখানে একটি বিষয়ও আছে, যেহেতু এই যুদ্ধ কোনো নিষ্পাপ ব্যক্তি দ্বারা সংগঠিত হয়নি, যে যুদ্ধ নিষ্পাপ ব্যক্তি দ্বারা সংগঠিত হয় না সেখানে কিন্তু অনেক এমনও বিষয় ঘটে যেগুলো যুদ্ধের সীমা লঙ্ঘনের অন্তর্ভুক্ত হয়ে যায়। কোনো কোনো সময় নির্যাতনের শিকার হতে পারে, কোনো কোনো সময় ইসলামিক যে শিক্ষা সেটা বজায় নাও থাকতে পারে। তো কাজেই ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমাস সালাম তারা নিষ্পাপ ব্যক্তি, তারা এই ধরনের ব্যক্তিদের কমান্ডের অন্তর্ভুক্ত হয়ে যুদ্ধ না করাই স্বাভাবিক এবং যুদ্ধ করেনি। তো আসুন আমরা যে বিষয়টা এখানে দেখতে পাই তা হচ্ছে যে পারস্য বিজয়ের ক্ষেত্রে ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালাম যুদ্ধ করেননি এবং এটা হচ্ছে আহলে বাইতের আশেকদের একটি দেশ। এখানে আহলে বাইতের যে আদর্শ সে দ্বারা এদেশ পরিচালিত হয়। কাজেই অনেকে তাদেরকে এটা দিয়ে প্রমাণ করতে চায় যে তোমরা ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালামের জন্য কেন ক্রন্দন করবে, এরা তো তোমাদের সেই যুগে তোমাদের নারীদেরকে বন্দি করেছে, তোমাদের পূর্বপুরুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে। আসলে বিষয়টা এই ধরনের নয়, এই ধরনের নয়। যদিও করে থাকে সেটা ইসলামিক মূল্যবোধের জন্য, কিন্তু আমাদের কাছে ইতিহাস সিরাত অধ্যয়ন করলে যে বিষয়টা দেখি যে তারা আসলে এই যুদ্ধে অংশগ্রহণ করেননি।